ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার, তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা উচিত যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজে, অন্যায় কাজে নিষেধ করবে, তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। তাহলে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা তা'মুরুনা বিল মারুফ, যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর মানুষদেরকে অসৎ কাজে, খারাপ কাজে বাধা প্রদান করবে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারা হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, তোমরা হচ্ছ শ্রেষ্ঠ জাতি, তোমরা হচ্ছ উত্তম জাতি, তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে নিষেধ করবে। এখন আপনি যদি সৎ কাজের আদেশ না দেন এবং অসৎ কাজে নিষেধ না করেন, তাহলে আপনার কি ক্ষতি হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তাআলা বলেন, সাবধান হও, সতর্ক হয়ে যাও, যেই সব মুসিবত থেকে সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, সেই সব মুসিবত থেকে, যেই সব গজব থেকে, যে বিপদগুলো শুধুমাত্র বিপদের কারণ যারা, তাদের উপরে নাজিল হবে না। সুতরাং যারা অন্যায় দেখার পরও চুপ থাকবে, তাদের উপরেও গজব আসবে। অর্থাৎ আপনি অন্যায় দেখার পর যদি আপনি চুপ থাকেন, তাহলে আপনার উপরেও ওই আযাবটা, গজবটা যখন আসবে, তখন আপনার উপরেও আযাবটা বা গজবটা।